Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি একটুখানি ঘুরতে। তো আগের ভিডিওটা দেখেছো, আমরা যে গোল্ডেন টেম্পলে গেছিলাম আর এখানে কিছু শপিং শেয়ার করেছিলাম তোমার সাথে, কিন্তু কি কিনেছি সেটা শেয়ার করা হয়নি। তো এখন আমরা টিপু সুলতানের পোর্ট দেখতে, এখানে খুব কাছাকাছি রয়েছে, সেখানেই আমরা যাব। আর
তো আমাদের ছাতাটা হারিয়ে গেছে, তাই মাসিমাদের কাছে ছাতাটা নিতে এসেছি, যেহেতু প্রচণ্ড রোদ। আর এখানে যেতে যেতে আমরা একটা মন্দিরও দেখতে পেয়েছি। এখানে মন্দিরে এরকমই আর্কিটেক্ট করা, মানে এরকম নকশা করা সমস্ত মন্দিরে। আর আমি আগেই বলেছিলাম যে সব দোকানের বাইরে এরকম রঙ্গোলি দেওয়া, বাড়ির সামনে রঙ্গোলি দেওয়া। তো আমরা বলতে বলতে পৌঁছেও গেছি এই মাঠটার কাছে, মানে আমাদের এখান থেকে কাছাকাছি ছিল হোটেলটা, ওই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি, হেঁটে হেঁটে এসেছি আমরা।
আমরা এখন এর উপর থেকে উঠে ওই পার থেকে ওই পার যাব, ওই মাঠে যাব, ওই মাঠে।
তো আমরা এই ওভারব্রিজের উপর থেকে হেঁটে হেঁটে যাবো। আর এই রিলসটা আমি অলরেডি শেয়ার করে ফেলেছি, আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক thank you. আর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওই পারে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এর উপর দিয়ে দেখতে। আর এখানে প্রচণ্ড গরম। আর এই যে রোড পার হয়ে আমরা এই পারে চলে এসেছি। আর টিপু সুলতানের ফোর্টে আমরা পৌঁছে গেছি। আর এই মাঠটায় আমরা যাবো ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি লাস্ট অব্দি কী করবো জানি না। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, ছাতা নিয়ে এসেছি। আমরা রোদে যাচ্ছি, কিন্তু আরুকে একদম ছাতার নিচে রাখতেই হবে, কারণ প্রচণ্ড রোদের তাপ। আর দেখছো কি সুন্দর এটা, এটা করা, এটা পুরো চারিদিকে একই রকম, মানে ড্রোন দিয়ে আমরা শ্যুট করেছিলাম, তো সেটা অলরেডি আমরা পোস্ট করে দিয়েছি, তোমরা আগের ভিডিওতে অবশ্যই চেক করেছো। আর যদি চেক করে না থাকো, আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তো এই যে দেখো একদম ফাঁকা, কিন্তু এখানে কোনো টিকিট নেই যে টিকিট দিয়ে তোমাকে ঢুকতে হবে, এখানে সবাই ঢুকতে পারে। আর এর ভেতরে একটা মন্দিরও আছে আর মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামটা আমরা যেতে পারলাম না, যেহেতু পাঁচটা বেজে গেছে।
এটা একটা গেট, তাই তো?
দেখতে পাচ্ছ রোদের কি তেজ, এখানে এখনও পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, ওই জন্য আর আমরা যেতে পারলাম না মিউজিয়ামের ভেতরে। আবার নেক্সট কোনো দিন আসলে তখন যাবো, সেটাই আমি এখানে তোমাদের সাথে বলছিলাম। আর এখানে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল না কি একটা আওয়াজের জন্য আমি মিউট করে রেখেছি। আর এই সিঁড়ি থেকে এখন উঠে যাচ্ছি টিপু সুলতানের ফোর্টের ভিতর, মানে উপর দিকটায়। এখান থেকে নাকি এক সময় ঘোড়ারা যেত, মানে ঘোড়া দিয়ে সৈন্য নিয়ে উঠ, ভাবা যায় আমরা পাঁচশো বছর পুরনো একটা মানে সভ্যতার ভেতরে চলে এসেছি, ভাবলেই গায়ে যেন কাটা দিয়ে ওঠে বলো। তো এই যে আমার বর আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার বোন, তারপরে আমি লাস্টে ভিডিও করতে করতে যাচ্ছি, তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আর এই যে এখানে আমি দেখাচ্ছিলাম যে দেখো ফাঁকাই আছে, আর আমাদের ওখানে হলে এতক্ষণ লোকজন এসে এখানে দেয়ালে নাম ফাম লিখে দিয়ে চলে যেত। আর ওই যে দেখো মন্দিরটা আমি ওখানে দেখালাম, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ওই মন্দিরে আমরা যাব। তো আগে এখানটা ঘুরে নিই, নাহলে এখানে পাঁচটা বেজে গেলে পাঁচটার পরে এখানে আর থাকতে দেয় না। এই যে এই মন্দিরটাই আমরা যাব, তো আগে এখানটা ঘুরে নিই, তারপরে ওই মন্দিরটায় যাব। আর আরুর চোখে রোদ পড়ছিল বলে আমি বলছিলাম যে আরুকে একটুখানি ছাতা দিয়ে গার্ড করো। আর এই দেখছো এটা কিন্তু পুরো চারিদিকে এরকম পাহাড়ে ঘেরা, আর কি দারুণ একটা বাড়ি দেখতে পাচ্ছ, এরকম সাউথের ফিল্মে দেখায় না যেরকম বাড়ি, একদম এক্স্যাক্ট সেরকম বাড়ি। আমি তো ফটোও তুলেছি।
আর এখানে বলে সৈন্যরা দাঁড়িয়ে থাকতো। তো চলো হেঁটে হেঁটে এখন উপরের দিকে যাওয়া যাক। আর আমি দেখাচ্ছিলাম ওই দেখো দূরে পাহাড়, এটা কিন্তু চারিদিক দিয়ে এরকম পাহাড় দিয়ে ঘেরা, আমি আগেই বললাম। আর ওখানে একজন বসেছিল, আমি ভাবলাম ওখানে কি করে বসে আছে, কিন্তু এটা খুব চওড়া ছিল, ওখানে বসা যায়, কিন্তু না বসাটাই বেটার, এটা অনেকটাই উঁচু।
ব্যস্ত, খালি ঘুরু করবো ঘুরু করবো ঘুরু করবো আর ঘুরু করবো।
নিজের ফোনে গান বাজে, আমি গান বাজছে কার ফোনে, মেয়েদের আমার ফোনে গান বাজছে।
বুঝতে পারছো কার ফোনে গান বাজছে বুঝতে পারছে না। তো চলো যাওয়া যাক। আচ্ছা সিনারি লাগছে পুরো সিনারি। উঠে যাই তারপর তোমাদের পুরো দেখাবো ভিউজটা। দেখছো ওরা উঠে যাচ্ছে, আমি উঠে যাই, নাহলে এখান থেকে পড়লে আমার আর হাত গোড় হাড় গোড় একদম আস্তে থাকবে না। দেখতে পাচ্ছ কতটা উঁচুতে, দোতলা উঁচু বাড়িতে উঠে গেছি আমরা। ওরে সেলফি তুলছে এখানে, দেখছো সিঁড়িগুলো, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। কিন্তু এখানে প্রচুর রোদ। আর একটু আগে আসলে আমরা মিউজিয়াম দেখতে পারতাম। আর প্রচন্ড হাওয়া এখানে, খালি ছবি তোলো আর ছবি তোলো। দেখাই তোমাদের ভালো করে দূর হাতে এখান থেকে
ওই পাহাড়ের যে মাথাটা, একদম ওই পাহাড়ের মাথায় আমি উঠেছিলাম। হ্যাঁ, ওইখান থেকে অনেকটা দূরে, কাছে মনে হচ্ছে তো তিন চার ঘন্টা লাগবে হেঁটে যেতে।
পুরো পাহাড়, এই দূরে সব পাহাড় এগুলো।
গিয়ে তারপরে ওই পাহাড়ের মাথায় ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানে টিপু সুলতানের যে মেয়ে ছিল, ওর জামাই।
এই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছ, এই বড় পাহাড়ের একটা পাহাড়ের মধ্যে নাকি টিপু সুলতানের জামাইয়ের কবর দেওয়া রয়েছে। তো এখানে এসে জানতে পারলাম সেটা। তো পাহাড়টা অনেকটাই উঁচু, ওখানে তো যাওয়া সম্ভব না। তো চলো এবার মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। এখান থেকে আমরা ওই পাশে চলে এসেছি, আর এই যে এই রাস্তায় চলে এসেছি। আর এটা কত পুরনো বাড়ি দেখো। আর আমরা এই যে ওই পারে মন্দির দেখতেই পাচ্ছ, ওই যে আর আরুর পাপা তো খুব ব্যস্ত, মানে রেলগাড়ি ধরবে এমন ভাব করছে, আগে আগে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আর এই যে আমরাও চলে গেলাম পেছন পেছন, যেহেতু তাড়াহুড়ো করছে সবসময়। এখানে ফুল বিক্রি হচ্ছে, যেহেতু ভেতরে মন্দির, এখানে পদ্ম ফুল রয়েছে, মালা রয়েছে। আর এখানে কিন্তু ট্র্যাডিশনাল মাথায় সবাই ফুল দেয়, ম্যাক্সিমাম লোকের মাথায় দেখবে এখানে ফুল দেওয়া রয়েছে। আমার খুব আফসোস হচ্ছিলো আমি একটু ফুল দিতে পারলে ভালো হতো, কিন্তু ফুল আর দিতে পারলাম না, নেক্সট টাইম দেবো। তাই এখানে জুতোটা খুলে যেতে হবে মন্দিরের ভেতরে, তো আগে জুতোটা খুলে নিই। আজকে বোন আমার জুতোটা পরেছে, আমি বোনের জুতোটা পরেছি। বোনের জামার সাথে ওটা ম্যাচিং হয়ে গেছে, তাই আমি ওটা বোনকে দিয়েছি, আর আমারটার সাথে এটা ম্যাচিং হয়েছে তাই আমি এটা পরেছি। আরও জুতোটাও খুলতে হয়েছে কারণ ওটা জুতো বলে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, আর কেমন মন্দির তোমার সাথে আমি শেয়ার করব। তো চলো যাওয়া যাক ভেতরে। তো দেখতে পাচ্ছ ওখানে ফাঁকা জায়গা রয়েছে, সবাই এখানে বসেও ছিল অনেকে, আমি দেখছিলাম, আর ফটোও তুলছিল। আর মন্দিরটা খুব সুন্দর আর অনেক উঁচু মন্দির। আর এই যে ভেতরে চলে যাচ্ছি আমরা। আর এখানে কিন্তু এই যে আগেকার দিনে যে কাতার দড়ির যে পা মোছা পাওয়া যেত, সেই পা মোছা কিন্তু এখানে লম্বা করে দেয়া রয়েছে, আর খুব মোটা করে বানানো জিনিসটা। আর দরজাটাও কত বড়, খালি দেখো দরজাটা, আমি সেটাই দেখাচ্ছিলাম। আর দেয়ালে মানে মন্দিরের গায়ে কি সুন্দর নকশা করা রয়েছে দেখছো, উপরেও দেখো কত সুন্দর নকশা করা রয়েছে। আমি অতটা মানে ক্যাপচার করতে পারছি না, যেহেতু আমার বর তাড়াহুড়ো করছে, চলো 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 দেরি হচ্ছে দেরি হচ্ছে। আর এই যে দেখছি মন্দিরটার চারিদিকে কিন্তু এরকম পাঁচিল দিয়ে আর ডিজাইন করা সুন্দর মন্দির। আর এখানে একটা বলছিল এখানে যজ্ঞ টজ্ঞ হয়, যখন মানে পুজো হয় তখন এখানে নাকি যজ্ঞ হয়। আর এই ঠাকুমা এখানে ঝাড় দিচ্ছিলেন, যেহেতু এখন সন্ধ্যে আরতি হবে ওই জন্য পরিষ্কার করছিলেন। তো আমরা ওই মন্দিরে একটুখানি ঘুরে আসি, তারপরে এই পাশের মন্দিরটায় যাব। তো আগে এই যে মন্দিরটায় ঢুকছি, দেখতে পাচ্ছ কত সুন্দর নকশা করা এখানে, সবাই এখানে বসে আছে। তো আমার বর আগেও এসেছিল, এখানে কি শিবলিঙ্গ ছিল জানি না, তাই বলছিল। সবাই ভেতরে দেখতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভেতরটা অন্ধকার ছিল তো এই জন্য এরকম লাগছে ভিডিওতে। আর এই যে এই জায়গাটায় নাকি যজ্ঞ করা হয়, এই যে এই এই জায়গাটায় যজ্ঞ করা হয়। তো চলো আমরা এবারে মেন মন্দিরে ঢুকছি। এই যে মেন মন্দিরটার এখানেও বড় গেট রয়েছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে গণেশ মন্দির বোধ হয়, আমার অতটা মনে নেই এটা কি মন্দির, মানে আমি বুঝতে পারছিলাম না এটা কি মন্দির, যেহেতু অনেক ঠাকুর ছিল এখানে। যে গণেশ ঠাকুরের একটা মূর্তি ছিল, আর এই পাশে প্রসাদও দিচ্ছিল। আর আরো ঘুম পেয়ে গেছে দেখতে পাচ্ছ, যেহেতু অনেকক্ষণও আমরা বেরিয়েছি। আর এখানে খুব আর্দ্রতা, তো ঠোঁটটাও ফেটে গেছে এখানে গরমে। আর এখানে ঠাকুরের কিছু সামগ্রী বিক্রি হচ্ছিল। আর যেহেতু সন্ধ্যে আরতি হবে আমি আগেই বলছিলাম। আর এই যে এখানে যে মন্দির ঢেকে দিচ্ছে, যেহেতু ঠাকুরের একটু কিছু পরিষ্কার টরিষ্কার করবে, তারপরে আরতি হবে। আর এখানে মিউজিক বাজছে দেখো।
প্রচণ্ড গরম বলে যে যাতে হাঁটতে অসুবিধা না হয় তার জন্য কাতার দড়িয়ে চটগুলো পাতা রয়েছে। আর মন্দিরে ওঠার এই মুখটাতেই দেখেছো কত সুন্দর রঙ্গোলি করা রয়েছে। আর এখানে যে আখণ্ড জ্যোতি বলে এইগুলোকে, এটা কিন্তু ঘিয়ের পুরো, মানে এটা ঘিয়ের বাতি এটা। তো এটা তামার ইয়েতে করে বানানো, মানে জিনিসটা হচ্ছে তামার। আর এই যে ঠাকুমা এখানে, এখানে আম্মা বলে, তো এই যে আম্মা এখানে প্রদীপ বিক্রি করছিল, মানে কেউ যদি কিনতে চায় এখান থেকে নিতে পারে। আর আমরা এখান থেকে যে ঠাকুরকে একটু প্রণাম করে, যে ঘিয়ের প্রদীপ এইগুলো, ঠাকুরকে একটু প্রণাম করে যে আরুকে একটু ফোঁটা দিয়ে দিচ্ছে, আমরা সবাই নিয়েছি। তো একে একে কি সুন্দর লাগছে দেখো, আরুর মুখটা মিষ্টি লাগছে। এটা হচ্ছে কুমকুম, তো আমরা সবাই নিয়ে নিয়েছি। আর এখানে যে লোক, মানে এখানে শিব পার্বতী এটা, আর এই যে অখণ্ড জ্যোতি জ্বলছে এখানে দেখো, এটা কিন্তু পুরোটাই ঘি, এটা কিন্তু তেল না। আমাদের এখানে যেরকম তেলে জ্বালায়, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ছোট্ট একটা প্রদীপ জ্বালিয়েছে, এটা কিন্তু ঠাকুরের কাছে দেবে, ওই জন্যে ঘিয়ের প্রদীপই এখানে দেখায়। তো আমাদের এই যে হয়ে গেছে মন্দিরের দর্শন করা। তো চলো এবারে আমরা বাড়ির দিকে রওনা দিই, আমাদের ঘোরাও হয়ে গেছে। সবাইকে বোনকেও পরিয়েছে। এখানে কিন্তু এরকমই ট্র্যাডিশন, এই যে কুমকুম হলদি লাগায় কপালে, আর এখানে কি বিভূতি না কি বলে ওটা, ওটাও লাগাচ্ছিল। তো আমাদের এই যে লাল কুমকুম দিয়ে দিয়েছে। আর এখানে বলে আওয়াজ করলে নাকি ওই কুয়োতে আওয়াজ হতো, তো সেটাই বলছিল আমার বর এখানে। তো এই যে আওয়াজ হচ্ছে দেখতে পাচ্ছ, তো এগুলো নাকি আগে ছিল, এখন বন্ধ করে দিয়েছে। আর এই যে পাশে এখানে অনেক মন্দির রয়েছে। ভিতরে যে গঙ্গা জল বিক্রি হচ্ছিল ঘটিতে, তোমরা যদি ঠাকুরকে পুজো দিতে চাও এর ভেতরেও বিক্রি হচ্ছে, এখান থেকে নিয়েও পুজো দিতে পারো।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে এখন বাড়ি চলে যাব আর বেরিয়ে যাচ্ছি। আর আমি এই ভিডিওটা আগেই পোস্ট করেছি, মন্দিরটা কেমন দেখতে ড্রোনে শ্যুট করা, সেটা আমি আগেই পোস্ট করে দিয়েছি, আর লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো ততক্ষণ টাটা, ভালো থেকো আর subscribe করে দিও চ্যানেলটি।